আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দিনে আজকে আমরা কি পাক করব তা আপনাদের মাঝে শেয়ার করতে আমি নাসিমা আক্তার চলে এসেছি। দেখেন আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হইতেছে, তার মাঝে আমি পাক করব আজকে ওল দিয়ে মাছ দিয়ে রান্না করব। কিভাবে রান্না করি তা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি ওলটাকে নিয়ে নিলাম, তারপরে ওলটাকে কেটে ছোট ছোট আকারে পিস করে নিলাম। এক মাছ দিয়ে ওল রান্না করব। দেখেন আমি ওলগুলাকে কিভাবে কেটে নিলাম। এভাবে কেটে নিলে পাক করলে অনেক ভালো হয় তার জন্য। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব তেলের সাথে। তারপরে রসুন বাটা একটু করে, একটু বেশি রসুন দিতে হবে, তার জন্য একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব। এভাবে রান্না করলে ওল আর গলা ধরবে না। এভাবে আমরা পাক করে থাকি ওল। দেখেন আমি এভাবে এখন এগুলোকে ভেজে নেব। তারপরে একটু পানি দিয়ে দেব, একটু পানি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলাগুলো না পুড়িয়ে যায় তার জন্য। তারপর আবার আর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলা যত কষাবেন তত তরকারি মজা হবে, তার জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আরও হলো ওল রান্না করব তার জন্য। তারপরে একটু পরিমাণে বেশি, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমার গোস্তগুলো কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। তারপরে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মাছগুলা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য।
তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখন ঢাকনা তুলে নিলাম। আমাদের মাছগুলো প্রায় কষিয়ে আসছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। দেখেন, মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি ওলগুলা কেটে নেওয়া ওলগুলাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এভাবে ওল রান্না করলে খেতেও মজা, দুর্দান্ত মজা খেতে ওল রান্না এভাবেই করলে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই তারা অবশ্যই করে নেবেন। আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম পূরণ করে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না প্লিজ। ভিডিও করতে অনেক কষ্ট হয় আমাদের, তাই বলছি একটু পুরো ওয়াচ টাইম দেখবেন। এরকম টেনে টেনে দেখলে আমাদের অনেক ক্ষতি হয়। যদি এরকম কেউ টেনে টেনে দেখিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন না। যদি এরকম হয় তাহলে দেখবেন না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে ওলগুলো সিদ্ধ হয়ে যায় তার জন্য। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব ওলগুলোকে। তারপরে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে ওলগুলো সিদ্ধ হয়ে যায়। এখন ওলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি মাছগুলো দিয়ে অ্যাড করে দিলাম। দেখেন, যাতে ঝোলের মধ্যে মাছগুলো ঢুকে তার জন্য মাছগুলো দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে দেব। এখন আমার ওল রান্না প্রায় হয়ে এসে। দেখেন, এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম। দেখেন, আমার ওলগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। কীরকম হয়েছে আমার ওল রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমরা এভাবে ওল রান্না করে থাকি তাহলে আর গলায় কোনো সমস্যা করে না, খেতে অনেক মজা হয়, দুর্দান্ত স্বাদ ওল রান্না করলে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।